আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো চব্বিশ পাতার ওজন নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা ওজন সম্পর্কে অনেকেই কিন্তু জানো, কারণ যখন তোমরা বাজারে বাজার করতে যাও দেখো তখন তোমরা ওজন দিয়েই কিন্তু জিনিসপাতি কিনতে হয়। তোমরা যাই কিনবা ওজন করে কিনতে হবে। এখন ধরো তুমি আলু কিনবা, যদি আলু কিনতে চাও তাহলে তুমি হয় দু কেজি তিন কেজি আলু কেনো, কিন্তু যদি তুমি জিরা বা গরম মশলা কিনতে যাও তাহলে সেই ক্ষেত্রে তুমি কি কেজিতে কিনবা না গ্রামে কিনবা? তখন তুমি গ্রামে কিনবা। তার মানে এই যে ওজন, এই ওজন করে আমরা যে জিনিসগুলো নিই এখানে দুই রকমভাবে নিই, একটা কেজিতে নিই একটা গ্রামে নিই। সেজন্য ওজনের অঙ্ক করতে হলে তোমাকে অবশ্যই কেজি এবং গ্রামের যে দুইটা একক আছে বা দুইটা সূত্র আছে, এই দুইটা সূত্র আগে তোমাকে জানতেই হবে। দেখো কি প্রথমে লেখা আছে, দেখো এক কেজি সমান এক হাজার গ্রাম। তার মানে আমরা এটা আগেই জানি যে এক কেজি সমান কি এক হাজার গ্রাম, মানে এক হাজার গ্রামে এক কেজি হয়। আর এক গ্রাম সমান যখন আমরা কেজিতে প্রকাশ করব শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি। তো এই দুটা যদি তোমরা জানো তাহলে অঙ্ক করতে খুবই সহজ হবে। অথবা তোমরা এইটাও বলতে পারো যে এক গ্রাম সমান এক বাই এক হাজার কেজি, এটাও কিন্তু তোমরা বলতে পারো, কোনো অসুবিধা নাই। দেখো তোমাদের বইতে কিছু অঙ্ক আছে, তো এই অঙ্কগুলো করার আগে আমরা কিছু অতিরিক্ত অঙ্ক শিখি। তার আগে দেখো ওজন পরিমাপের একক আছে, সেই এককটার নাম কি? গ্রাম। পরীক্ষায় যদি কখনো আসে যে ওজন পরিমাপের একক কি, তখন তোমরা কি লিখবা? গ্রাম লিখবা। তাহলে চলো অঙ্ক শুরু করি। তো আমি লিখলাম যে পাঁচ কেজি চারশো গ্রামকে গ্রামে প্রকাশ করো। তাহলে এটা কিভাবে করবা? দেখো এখানে সবসময় একটা বিষয় খেয়াল রাখবা যে আমার আছে কি আর চাচ্ছে কি। দেখো কেজি আছে, গ্রাম আছে, আবার গ্রামে প্রকাশ করতে বলছে। তার মানে কি যেটা আছে সেটা যদি অঙ্কের মধ্যে থাকে তাহলে তো আর সমস্যা নাই, কিন্তু এখানে দেখো কেজি আছে, কেজিকেও আমাদের বানাতে হবে গ্রামে। তাহলে প্রথম কাজ হচ্ছে কেজিকে গ্রামে প্রকাশ করা। তো কিভাবে করব? দেখো আমরা লিখব যে এক কেজি সমান এক হাজার গ্রাম। তাহলে কত কেজি আছে? দেখো পাঁচ কেজি। তাহলে পাঁচ কেজি সমান এই এক হাজারের সাথে এই পাঁচ গুণ করে দিবা, তাহলে কত হবে? পাঁচ হাজার গ্রাম।
এক হাজারের সাথে পাঁচ গুণ করলে কত হবে? পাঁচ হাজার গ্রাম। এবার কি করব, এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা তুলে নেব, যে পাঁচ কেজি চারশো গ্রাম সমান, দেখো আমরা পাঁচ কেজি সমান কত গ্রাম পেয়েছি? পাঁচ হাজার গ্রাম। পাঁচ হাজার গ্রাম লিখে নিলাম। আর দেখো এখানে কত গ্রাম দেওয়া আছে? চারশো গ্রাম, এটা এর সাথে যোগ করে দিব। টোটাল মিলে লিখবো হচ্ছে গ্রাম। এবার যোগ করে দাও, দেখো যোগ যদি করো তাহলে পাঁচ হাজার চারশো গ্রাম হবে। তাহলে পাঁচ কেজি চারশো গ্রামকে যদি গ্রামে প্রকাশ করি তাহলে কত হলো? পাঁচ হাজার চারশো গ্রাম। দেখো এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। এবার দেখো তোমাদের বইয়ের একশো চব্বিশ পাতায় একটা ব্যাগের অঙ্ক দেওয়া আছে। সেই ব্যাগের অঙ্কে লেখা আছে যে একটি ব্যাগের ওজন আট হাজার দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। একটি ব্যাগের ওজন কত? আট হাজার দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। এখন একে কেজিতে প্রকাশ করো। এখন গ্রাম আছে, গ্রাম থেকে কেজিতে কিভাবে প্রকাশ করবা? যখনই গ্রাম থেকে কেজিতে প্রকাশ করতে বলবে তখন আমাদের হয় এই এককটা লিখবা না এই এককটা লিখবা, এই দুইটা যে কোনো একটা লিখলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। দেখো তাহলে আমরা লিখতে পারি যে এক গ্রাম সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি। তাহলে এক গ্রাম সমান কি শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি, এটা দিয়েই করলাম। তাহলে কত গ্রাম আছে দেখো, অতএব আট হাজার দুইশো পঁয়তাল্লিশ গ্রাম সমান আট হাজার দুইশো পঁয়তাল্লিশ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে গুণ কেন হলো? দেখো এখানে আছে এক গ্রাম, এক গ্রাম যদি শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি হয় তাহলে আট হাজার দুইশো পঁয়তাল্লিশ গ্রাম অনেক বেশি হবে, সেই জন্য গুণ হবে। আরেকটা কথা মনে রাখতে পারো, যখনই একের নিচে আমরা কোনো সংখ্যা লিখব সেই সংখ্যাটা এখানে যে সংখ্যা থাকবে তার সাথে গুণ হবে। ওকে, আচ্ছা এখন এত বড় সংখ্যা গুণ করব কিভাবে? আচ্ছা গুণ করার কোনো দরকার নেই, আমরা খুব সহজেই করতে পারি। খেয়াল করো, দেখো এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আছে? এক দুই তিন, তিনটা সংখ্যার আগে দশমিক আছে। এখন এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা নিচে লিখে নিই, আট দুই চার পাঁচ। এখন দেখো এখানে যেহেতু তিনটা সংখ্যার আগে দশমিক, তাহলে এখানেও তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, তাহলে আট দশমিক দুই চার পাঁচ কেজি। তাহলে উত্তর হচ্ছে আট দশমিক দুই চার পাঁচ কেজি। তাহলে একটি ব্যাগের ওজন কত কেজি? আট কেজি দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। এটাকে পড়তে হয় আট কেজি দুইশো পঁয়তাল্লিশ গ্রাম, ঠিক আছে। এই অঙ্কটা বইতে যেভাবে করতে বলা হয়েছে আসলে পরীক্ষায় এভাবে আসবে না, এই জন্য আমি এইভাবে অঙ্কটা করে দিলাম।
এবার দেখো আমি বোর্ডে একটা অঙ্ক লিখে নিয়েছি, যদি এই ধরনের অঙ্ক আসে তাহলে তোমরা কিভাবে করবা। দেখো এখানে আছে পাঁচশো গ্রাম, দুইশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, দশ গ্রাম। এখন এইগুলা দিয়ে কেজি এবং গ্রামে প্রকাশ করতে হবে। যখন গ্রাম লেখা থাকবে প্রথমে আমরা খেয়াল করবো আসলে এখানে কত গ্রাম আছে, একটু খেয়াল করো তো। দেখো পাঁচশো আর দুইশো কত হয় সাতশো, সাতশো আর পঞ্চাশ সাতশো পঞ্চাশ, আর তার সাথে আরও দশ দিলে কত হয় সাতশো ষাট। তাহলে আমরা কত গ্রাম পেয়েছি? সাতশো ষাট গ্রাম। কিন্তু এখন কেজি কিভাবে পাবো? তাহলে সাতশো ষাট গ্রামকে কেজিতে বানাতে হবে আমাকে। এই যেখানে যে সাতশো ষাট গ্রাম পেয়েছি এটাকে আমরা কেজিতে বানাবো। তাহলে গ্রাম থেকে কেজি বানানোর জন্য আমরা কি করবো, একটু আগেই করলাম, তখন আমরা লিখতে পারি যে এক গ্রাম সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি। এখন দেখো কত গ্রাম, সাতশো ষাট গ্রাম সমান সাতশো ষাট গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি। দেখো আমরা গুণ না করে করতে পারি কিভাবে, দেখব এখানে কয়টা সংখ্যার আগে দশমিক, এক দুই তিন, তিনটা সংখ্যার আগে দশমিক। তাহলে এখানে যে সংখ্যাটা থাকবে সেখানেও তিনটা সংখ্যার আগে আমরা দশমিক দেব। তাহলে এই সংখ্যাটা আগে লিখে নেবে, এখানে যা থাকবে সেটাকে লিখে নেবা। নেওয়ার পরে এখন হিসাব করো এক দুই তিন, এখানেও তিনটে সংখ্যায় আছে, যেহেতু এখানে তিনটে সংখ্যার আগে দশমিক তাহলে এখানেও তিনটে সংখ্যার আগে আমরা দশমিক দিয়ে দেবো। আর যখনই দশমিক আমরা দেব সামনে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে শূন্য ধরতে হবে। দেখো তাহলে কত হলো শূন্য দশমিক সাত ছয়। দেখো এই শূন্যটা দেওয়া লাগবে না, এই শূন্যটা কি দেওয়া লাগবে না, কারণ দশমিকের পরে শেষে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্যটা দেওয়া লাগে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এই ধরনের আরেকটা অঙ্ক তোমাদের বইতে দেওয়া আছে, এটা তোমরা নিজের হিসাব করে করবা, ঠিক আছে। দেখো তোমাদের একশো চব্বিশ পাতার নিচের দিকে একটা অঙ্ক আছে, সেখানে লেখা আছে নিচের ওজনগুলোকে কেজি ও গ্রাম উভয় প্রকাশ করো। মানে কেজিতে প্রকাশ করতে হবে আবার গ্রামেও প্রকাশ করতে হবে। দেখো ঠিক এইভাবে অঙ্কটা আছে, তোমরা দেখতে পারো। তো প্রথম যে অঙ্কটা আছে দেখো এখানে খালি ঘর, এখানেও খালি ঘর আছে, কিন্তু এখানে একটা সংখ্যা আছে, আবার এখানেও খালি ঘর আছে। তো এই খালি ঘরগুলো আমরা এই সংখ্যা দিয়ে পূরণ করব। দেখো যখনই আমাদের এই কেজিতে সংখ্যা দেওয়া থাকবে তখনই আমাদের এই দুইটা ঘর পূরণ করা খুবই সহজ হবে। কিভাবে? দেখো প্রথম দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে, এই দশমিক যে সংখ্যাটা আছে পাঁচ, এই পাঁচটা হবে এখানে কেজির কাছে, তার মানে পাঁচ কেজি। আর দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হচ্ছে গ্রাম হবে। তার মানে যদি দশমিকের পরে লিখি তাহলে শুধু বাষট্টি লিখবো, কারণ বাষট্টির আগে যে শূন্য আছে এই শূন্যটা দেওয়া লাগবে না। তার মানে পাঁচ কেজি বাষট্টি গ্রাম। এখন বাকি থাকলো কি? দেখো এখন বাকি থাকলো গ্রাম কত হবে। এখন কেজি থেকে যখন গ্রামে প্রকাশ করব তখন সেটা করা কিন্তু খুবই সহজ। কিভাবে দেখো, এটা করার জন্য আমাদের একটা সূত্র আছে বা একক আছে। আমরা লিখব যে এক কেজি সমান এক হাজার গ্রাম। তাহলে কত কেজি হচ্ছে দেখো, পাঁচ দশমিক শূন্য ছয় দুই কেজি সমান পাঁচ দশমিক শূন্য ছয় দুই গুণ এক হাজার, গুণ করতে হবে। এখন গুণ করলে কত হয় দেখো, এক দিয়ে দুইকে গুণ করো, দুই অক্ষে দুই, এক দিয়ে ছয়কে ছয়কে ছয়, এক দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হবে, এক দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ হবে। এখন কয়টা শূন্য আছে? এক দুই তিন, এই তিনটে শূন্য বসায় দাও। তো বসায় দেওয়ার পরে এখন দেখবো এখানে তো দশমিক আছে, কয়টা সংখ্যার আগে? এক দুই তিন, তিনটা সংখ্যার আগে দশমিক, তাহলে এখানেও তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, তার মানে এখানে হচ্ছে দশমিক। তাহলে দশমিকের পরে যদি সবগুলো শূন্য হয় তাহলে দশমিক সহ শূন্য উধাও করে দিবা, থাকবে না। তাহলে কত হচ্ছে দেখো, পাঁচ শূন্য ছয় দুই গ্রাম। তার মানে দেখো আমরা কেজি থেকে প্রথমে পাঁচ কেজি বাষট্টি গ্রাম পেয়েছি, আবার কেজি থেকে আমরা পাঁচ হাজার বাষট্টি গ্রামও পেয়েছি। তাহলে উত্তরটা তোমরা তো বুঝতে পারলে যে কীভাবে বের করতে হবে। এখন পরেরটা দেখো, এখানে আছে দশ কেজি নয়শো গ্রাম। তো দশ কেজি নয়শো গ্রামকে যখন তুমি কেজিতে বানাবা কত হবে দেখো, দশ কেজি নয়শো গ্রামকে কেজিতে বানাতে হলে কিন্তু দশ কেজি আছে, তাহলে নয়শো গ্রামকে তোমাকে কেজি বানাতে হবে। তাহলে নয়শো গ্রামকে কেজি বানাতে হলে আমরা কিভাবে বের করব, গ্রামকে কেজি বানাবো কিভাবে? দেখো আমরা আগেই শিখেছি যে এক গ্রাম সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি। তাহলে কত গ্রাম আছে? তাহলে কত গ্রাম আছে? তাহলে নয়শো গ্রাম সমান নয়শো গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক কেজি। দেখো আমরা একটু আগেই কিন্তু করে আসলাম। এখন দেখবে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক, তিনটা সংখ্যার আগে। তার মানে এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আগে লিখে নিবা। লেখার পরে এবার হিসাব করবা, তিনটা সংখ্যার আগে দশমিক দিবা। দেখো এখানে যেহেতু তিনটা সংখ্যার আগে দশমিক, তো এখানেও তিনটা সংখ্যার আগে দশমিক দিব। এবার দশমিকের আগে কোনো সংখ্যা আছে, সেজন্য এখানে শূন্য নিতে হবে। তাহলে আমরা কত পেয়েছি? শূন্য দশমিক নয় শূন্য শূন্য কেজি। এবার দেখো দশ কেজি আর নয়শো গ্রাম, তো দশ কেজি নয়শো গ্রাম সমান কত হবে? দশ কেজি নয়শো গ্রাম সমান দেখো দশ কেজি দশ কেজি থাকবে, আর যোগ দিয়ে নয়শো গ্রাম সমান আমরা কত কেজি পেয়েছি? শূন্য দশমিক নয় শূন্য শূন্য পেয়েছি।
এবার যোগ করে দাও। দেখো দশ আর শূন্য যোগ করলে দশ হয়, তারপর দশমিক দিয়ে নয়শো লিখে দাও। এখন হিসাব হচ্ছে দশমিকের পরে শেষের দিকে যদি শূন্য থাকে সেই শূন্য নেওয়া লাগে না, তাহলে উত্তর হবে দশ দশমিক নয়। উত্তর কত হবে? দশ দশমিক নয়। দেখো কেজি তো আমরা পেয়েছি, এবার গ্রামে প্রকাশ করব। দেখো গ্রাম তো এখানে নয়শো গ্রাম আছে, তাহলে দশ কেজিকে গ্রামে প্রকাশ করো। এখন বলো তো এক কেজি সমান কত? দেখো এক কেজি সমান ছিল, দেখো এক কেজি সমান ছিল এক হাজার গ্রাম। এবার বলো দশ কেজিতে কত গ্রাম হবে? দশ হাজার গ্রাম হবে। এক কেজি যদি এক হাজার হয় তাহলে দশ কেজি দশ হাজার হবে। এখন দশ হাজার যদি হয়, দশ হাজারের সাথে আমাদের এই নয়শো যোগ করবা, তাহলে কত হলো? দেখো দশ হাজার নয়শো হলো, তার মানে এখানে উত্তর হবে দশ হাজার নয়শো গ্রাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখানে যেগুলা করলাম এগুলো সব কিন্তু রাফ হবে, শুধুমাত্র এখানে কত হবে সেইটা বলতে পারলে উত্তরটা হয়ে যাবে। জাস্ট এখানে আমরা করে দেখালাম শুধু বোঝানোর জন্য, ঠিক আছে? তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।